গাছ হচ্ছে আমাদের একটা অপরিহার্য, কি বলবো, আমাদের পরিবেশের জন্য একটা অপরিহার্য বিষয়। গাছ ছাড়া যেমন মানুষ বাঁচতে পারে না, তেমনি প্রাণীকুল বা প্রাণী বাঁচতে পারে না। কিন্তু আমাদেরকে উপলব্ধি করতে হবে যে গাছেরও একটা জীবন আছে। এই জীবনকে রক্ষা করলে আমরা কি পাবো? গাছ থেকে অক্সিজেন পাবো, আর আমরা যে কার্বন ডাইঅক্সাইডটা ত্যাগ করবো সেটা গাছ গ্রহণ করবে। সুতরাং পৃথিবীতে ভারসাম্য করতে গাছের ভূমিকা অপরিসীম। তাই এই জিনিসকে প্রাধান্য দিয়ে, গাছের এই গুরুত্বকে প্রাধান্য দিয়ে আমাদের মাননীয় উপদেষ্টা মহোদয় একত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশে গাছে পেরেক, গাছকে সুরক্ষার জন্য পেরেক অপসারণ কর্মসূচির উদ্বোধন করেন। তারই ধারাবাহিকতায় গত বছর, তারই ধারাবাহিকতায় ছাব্বিশে ফেব্রুয়ারি থেকে আমাদের এক মাস ব্যাপী প্রায় উনত্রিশটি জেলায় এই কর্মসূচির উদ্বোধন করার সাথে সাথে এই কর্মসূচিকে বাস্তবায়ন করার জন্য কার্যক্রম করা হয়েছে বন অধিদপ্তর থেকে। আমরা তারই ধারাবাহিকতায় আজকে নারায়ণগঞ্জ জেলায় এই কর্মসূচির উদ্বোধন করলাম এবং নারায়ণগঞ্জের শহ সহ আশেপাশে যে পেরেক আছে গাছে, সেই পেরেক অপসারণ করে আমরা গাছকে পেরেক মুক্ত করব এবং গাছের যে জীবন আছে সেই জীবনকে আমরা যাতে সে রক্ষা পায়, সেই জীবন যাতে রক্ষা পায় সেই দিকেও আমাদের সজাগ দৃষ্টি থাকবে। এবং আশা করি আমরা যদি প্রতিটা নাগরিক এবং আমাদের দেশের প্রতিটা যারা ভবিষ্যৎ প্রজন্মের জন্য কাজ করবে সেই ইয়াং জেনারেশন যদি গাছে পেরেক অপসারণ থেকে গাছকে রক্ষায় নিজেকে নিয়োজিত করে, তাহলে দেখা যাবে যে আমরা দেশের ভারসাম্য রক্ষা সহ আগামী যে দুই তিন মাসে যে আমাদের দেশে যে তাপমাত্রা বৃদ্ধি পাবে সেই তাপমাত্রা রোধ সহ আমরা ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি সুন্দর পৃথিবী রেখে যেতে পারবো। এটাই হচ্ছে ছিল আমাদের এই কর্মসূচি।